রানিং স্টাফদের আন্দোলনের কারণে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ থাকায় যাত্রীদের জন্য বিআরটিসি বাসের ব্যবস্থা করেছে বাংলাদেশ রেলওয়ে। গুরুত্বপূর্ণ রেল রুটগুলোয় দেয়া হবে বিআরটিসির এই বাস সার্ভিস। এখন পর্যন্ত কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেনের যাত্রী নিয়ে ৬টি বাস এবং বিমানবন্দর থেকে ৯টি বাস ছেড়ে গেছে। এছাড়া বিআরটিসির পর্যাপ্ত বাস রয়েছে। যাত্রী চাহিদার উপর ভিত্তি করে রুট ভিত্তিক একের পর এক বাস যোগ করা হয়েছে। ঢাকার রেলওয়ে স্টেশন এবং বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, কুমিল্লা, বগুড়া ও ময়মনসিংহগামী যাত্রীরা তাদের কেনা ট্রেনের টিকিটে বিআরটিসি বাস সার্ভিসের মাধ্যমে ভ্রমণ করতে পারবেন। একই সাথে উল্লেখিত জায়গাগুলো থেকে বিআরটিসি বাসের মাধ্যমে যাত্রীরা ঢাকায়ও আসতে পারবেন। সকাল থেকেই কমলাপুর স্টেশনে ট্রেনের টিকিট কাটা যাত্রীদের বিআরটিসি বাসের সেবা নিতে দেখা গেছে। দুর্ভোগ হলেও এ ব্যবস্থায় সন্তুষ্ট যাত্রীরা।
আমাদের তো মেসেজ আগে দিতে হবে। এই যে দেখেন এত মাল সামান নিয়ে আসছি, এখন ট্রেন চলবে না, আমরা এটা কষ্ট পাচ্ছি না।
আসার পর বললো যে ট্রেন তো নেই, কিন্তু আমরা বিআরটিসি থেকে এই সুবিধাটা দিচ্ছি, তো আপনারা যারা ট্রেনের টিকিটটা অলরেডি অনলাইনে কাটা, তাহলে আপনারা আমাদের বিআরটিসির সার্ভিসটা নেন।
আমরা সার্ভিস দিতে আছি যাতে যাত্রী কোনো ভোগান্তি না হয়।
এখনো পর্যন্ত হচ্ছে আমাদের কমলাপুর থেকে হচ্ছে 6টা বাস গেছে বিভিন্ন গন্তব্যে, কিশোরগঞ্জে 2টা, যশোরে একটা, খুলনাতে একটা, জামালপুরে একটা, রংপুরে একটা। এটা ছাড়া হচ্ছে আমাদের বিমানবন্দর থেকেও বাস যাচ্ছে, বিমানবন্দর থেকে 9টা বাস এখনো পর্যন্ত গেছে, ওইখানে হচ্ছে আরো 10টা বাস রেডি আছে।
বিআরটিসি বাস সার্ভিসের ব্যাপারে বিস্তারিত আরো তথ্য জানার চেষ্টা করব। সায়দাবাদে রয়েছেন আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, আপনি তো সেই সায়দাবাদ টার্মিনালে রয়েছেন, ট্রেন চলাচল বন্ধের কারণে বাসে যাত্রীদের ভিড় কেমন দেখছেন আপনি?
ইসরাত, সাদাবাদে আছি, এখানে টার্মিনালে প্রায় ঘন্টাখানেক ধরে এখানে আছি এবং এখানকার যে দৃশ্য দেখছি যে আসলে ট্রেন চলাচল বন্ধের পর যাত্রীরা তো সাময়িকভাবে কিছু যাত্রী আমরা দেখেছি যে বিআরটিসির যে সার্ভিসটি সেই সার্ভিসটি নিয়েছেন, তবে অনেকেই আবার টাকা ফেরত নিয়ে তারা আসলে যে যার মতো করে বাসে বা অনেকেই দেখেছি যে নিজস্ব পরিবহনে কিন্তু যার যার গন্তব্যে কিন্তু ছুটে যাচ্ছেন। টার্মিনালে আসার পরে এখানকার যারা স্টাফ আছেন তাদের সাথে কথা বলে এবং যাত্রীদের সাথে কথা বলে যে বিষয়টা জানতে পারলাম যে এই ঘটনার পর থেকে টার্মিনালে যাত্রী চাপ বেড়েছে এবং আসলে সবাইকে তো যেতে হবে এবং আজকে যেহেতু ছুটির দিন তো সে কারণে আসলে যাত্রী চাপ বেশি এবং স্টাফরা সেই কথাই বলেছেন যে আজকে কেন তারা কারণটি জানে না যে রেল চলাচল বা ট্রেন চলাচল যে বন্ধ সে কারণ জানে না, তবে যাত্রী চাপ বেশি বলে তারা জানিয়েছেন। এবং এখানে কিন্তু বিভিন্ন গন্তব্যের গাড়িগুলো আছে, তো যাওয়া নিয়ে কিন্তু তেমন কোনো ভোগান্তি নেই, বাড়তি ভাড়ার যে অভিযোগটি সেটি আছে এবং এই যে সুযোগটি সবসময় সুযোগটি কাজে লাগায় বাসের যারা স্টাফরা এবং আজকেও আমরা দেখেছি সেই জিনিসটি দেখতে পাচ্ছি যে এই যে মানুষের যে অসহায়ত্ব এবং দুর্ভোগে পড়লে আসলে বাসের যারা স্টাফ আছেন তারা আসলে এই সুযোগে বাড়তি ভাড়াটি আদায় করে নেন, সেটি আমরা দেখতে পেয়েছি। এছাড়া অন্যান্য যে স্থানগুলো যেগুলো থেকে বাস ছেড়ে যায় আমরা দেখেছি, যেমন কমলাপুরের পাশেই যে কাউন্টারগুলো আছে সেখানেও যাত্রী চাপ আছে। এছাড়া আমরা যাত্রাবাড়িতে খবর নিয়েছি, সেখানেও কিন্তু যাত্রী চাপ আছে। আসলে এই ট্রেন চলাচল বন্ধ হওয়াতে আসলে আকস্মিক মানুষজন বিপদে পড়েছে এবং তাদের সেই বিপদ থেকে সাময়িকভাবে উদ্ধার করার জন্য কিন্তু বিআরটিসি বেশ কয়েকটি বাস কিন্তু চলাচল শুরু করেছে এবং সেই সার্ভিসও মানুষজন নিচ্ছে, যাত্রীরা নিচ্ছে। তবে আসলে অধিকাংশ আমরা দেখেছি যে টিকিটের টাকা ফেরত নিয়ে গেছেন এবং তারা আসলে বিভিন্নভাবে তারা এই ঢাকা ছাড়ছেন, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইসরাত।
রাব্বি, আপনি জানাচ্ছিলেন দুর্ভোগ থাকলেও যাত্রীরা সন্তুষ্টির কথাও জানিয়েছে, সে ব্যাপারেও জেনেছি আমরা। ধন্যবাদ আপনাকে। আমার আরেক সহকর্মী রাজশাহীতে রয়েছেন, অনেকক্ষণ যাবত তিনি অপেক্ষা করছেন, তারেক মাহমুদ। তারেক, যাত্রীরা কিভাবে নিজ গন্তব্যে যাচ্ছেন, বাসে ভিড় কেমন দেখছেন আপনি এবং তাদের কথাও তো আপনি শুনেছেন, সে ব্যাপারে জানতে চাই।
ইরশাদ, বাসে আসলে ভিড় সকাল থেকেই ছিল, এখন কিছুটা কম এবং যারা ট্রেনের টিকিট কেটেছিলেন তারা বেশিরভাগ যারা রয়েছেন, আমি এখন রয়েছি ঢাকা বাস স্ট্যান্ডে, তারা এই ঢাকা বাস স্ট্যান্ডে বিভিন্ন বাসে তারা যাতায়াত করার জন্য যে এসেছেন এবং এখন পর্যন্ত যারা ট্রেনের টিকিট কেটেছিলেন, আসলে আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই। আপনি তো ট্রেনের টিকিট কেটেছিলেন, যেতে পারলেন না কেন, কি অবস্থা?
আমার ট্রেন ছিল বনলতা এক্সপ্রেসে সকাল 7টার দিকে। তারপরে আমি তো 6টা 50-এ বা 6, 6:30টার দিকে রিপোর্ট করছে। তারপরে বললো যে ট্রেন যাবে না বা এরকম একটা বিষয়। কারণ এখন বাজে 1টা। তো এই যে 6-7 ঘন্টা আমার কিন্তু আজকে আর অফিস করতে পারলাম না। আর এইটার কম্পেনসেশনকে রেল আমাকে দিবে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে টিকিটের বিষয়ে যে আমরা করেছি অনলাইনে টিকিট, অনলাইনের টাকাটা আমাদের ফেরত দিচ্ছে না। ফিজিক্যালি যারা টিকিট করেছে তাদেরটা ফেরত দিচ্ছে। এইটা যে রেলের একটা অব্যবস্থাপনা, এটা খুব তাড়াতাড়ি সমাধান করা উচিত বলে আমি মনে করি। আর হচ্ছে এর মধ্যে আমি সেনাবাহিনীর ক্যাপ্টেনের সাথে আমি দেখা করেছি, এখানে যারা <clears throat> ডিউটিতে ছিল তারা আমাকে আশ্বাস দিয়েছে যে এটা তাড়াতাড়ি দিবে, টাকাটা ব্যাক করবে। তারপরে আমি হচ্ছে ওইখানে রেলের হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। এবং সেই সাথে সাথে আসলে শুনছিলেন ইশরাত যে অনেকে কিন্তু এখন ট্রেনের যে টিকিটের টাকা সেটি ফেরত পায়নি এবং সকালে আসলে ভিড় অনেকটাই বেশি ছিল। বাসে যে বাসগুলো ছিল ঢাকা বাস স্ট্যান্ড থেকে সে বাসগুলো কিন্তু ছেড়ে গিয়েছে এবং অন্য অন্য স্বাভাবিক দিনের মতো যেমন বাসে ফাঁকা থাকে কিছুটা সিট, আজকে কিন্তু ফাঁকা নেই ও অতিরিক্ত যে যাত্রীর চাপ সেটি কিন্তু হয়েছে। এবং সকাল থেকে আমি যতটুকু দেখতে পাচ্ছি যে ঢাকা বাস স্ট্যান্ডগুলোতে যেমন Desh Travels, National Travels, Shyamoli, Ekta থেকে শুরু করে হানিফ সকল বাসের কাউন্টারগুলোতে আসলে যাত্রীরা এসেছেন। স্টেশনে তারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন টিকিটের টাকার জন্য এবং টাকা যারা না পেয়েছেন তাদেরকে আশ্বস্ত করা হয়েছে এক সপ্তাহের ভেতরে কিন্তু তাদের যে কোনো দিন তাদের টাকা দেওয়া হবে। এবং সকাল 6টায় কিন্তু রাজশাহী থেকে সাগরদাঁড়ি 6টা 20-এ, তিতুমির 6টা 40-এ, মধুমতি 7টায়, বনলতা এবং 7টা 40 মিনিটে।
তারেক, জানাচ্ছিলেন আপনি সেখানকার ভোগান্তি চিত্র আমরা জানছিলাম আপনার মাধ্যমে, ধন্যবাদ আপনাকে।